দপ্তর কাজ না করার পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষ নিজস্ব উদ্যোগে রাস্তা সংস্কার করতে বাধ্য হয়েছে। ঘটনা কাঁঠালিয়া ব্লকের অন্তর্গত সীমান্ত গ্রাম কালীকৃষ্ণনগর যাওয়ার সড়কটি। বিগত কয়েকদিন আগে ভয়াবহ বন্যার ফলে এই সড়কটির বিভিন্ন স্থানে টিলাভূমি ভেঙে একাকার হয়ে আছে। ছোট মাঝারি গাড়ি চলাচল করাও কষ্টকর, যে কারণে বাইক থেকে শুরু করে অটো একাধিকবার দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে। এলাকার লোকজন জানালেও নির্বিকার কাঠালিয়া পিডব্লিউডি দপ্তরের আধিকারিক ঝুলন মল্লিক অবশেষে বাধ্য হয়ে নিজেদের স্বার্থে গত দুদিন ধরে কালীকৃষ্ণনগর পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান উদ্যোগ নিয়ে গ্রামের মানুষদের নিয়ে রাস্তা সংস্কারের কাজে হাত দেন। কালীকৃষ্ণনগর পঞ্চায়েতের প্রধান বিজয় মজুমদার এবং উপপ্রধান হারাধন পাল পূর্ত দপ্তরের আধিকারিকদের ভূমিকায় সরব হন।
এক সপ্তাহ ধরে এই কেকেনগর টু কাঠালিয়া যে পিডাব্লিউডি রোড, বিগত বর্ষার ফলে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা বিগত সাত দিন ধরে আমাদের এখানে যে পিডাব্লিউডির যে আধিকারিক রয়েছেন ঝুলন মল্ল, ওনাকে বারংবার বলার পরেও উনি আজকে সাত দিন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। এখানে বিগত সাত দিনের মধ্যে প্রায় তিনখানা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা গাড়ি, একটা ডিআই গাড়ি বোঝাই করা একটা ডিআই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনাকে বারংবার বলার পরেও উনি কোনো প্রকার ব্যবস্থা নেননি। ওনার একটা রাজনৈতিকভাবে উনি একটা কৌশল নিচ্ছেন, আমাদের বর্তমান সরকারকে কালিমালিপ্ত করার জন্য উনি একটা কৌশল নিয়েছেন। তাই আমাদের কেকেনগর পঞ্চায়েতের সাধারণ মানুষ আমরা উদ্যোগী হয়ে এই রাস্তার সরাই কাজে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি।